আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখে আপনারাও চমকে উঠবেন। তো দেরি না করে সর্বপ্রথম আমরা ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মালয়েশিয়ান প্রবাসীদের জন্য সুসংবাদ দিলেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। মাত্র তিন দিনের মানে তিন দিন আগে সে তার মন্ত্রণালয়ে বসেন।
জি, আপনারা অনেকে চমকে উঠেছিলেন না যে সুখবর সুখবর সুখবর, মালয়েশিয়াতে আবার নতুন করে বৈধকরণ শুরু করতেছে। আসলে আমি ভিডিওটা খুব বেশি লেন্দি করব না এবং যেই ভিডিওটা আপনাদের দেখিয়েছি এটা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাইনি, তাহলে আমার এখানে কপিরাইট ক্লাইম চলে আসবে, যার জন্য অল্প সময় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই ব্যক্তিকে আশা করি সকলেই চিনার কথা, কারণ তার ইউটিউব চ্যানেলে প্রায় তিন লক্ষের অধিক, প্রায় চার লক্ষ থেকে একটু কম সাবস্ক্রাইবার। সে প্রবাসীদের নিয়ে একটা ভিডিও করলে এক এক সময় পঞ্চাশ ষাট সত্তর এক লক্ষ ভিউজ হতো নর্মালি। তার মানে সকলে এই রেদওয়ান ভাইয়ের ভিডিও দেখেছেন। আমি রেদওয়ান ভাইয়ের খুব ভক্ত একজন ব্যক্তি এবং তার অনুপ্রেরণা দেখে এবং তার ইউটিউব চ্যানেল দেখে আমি নিজে ইউটিউবিং করার প্রতি মানে আকাঙ্ক্ষা জমে ওঠে, তখন থেকে আমি ইউটিউবিং শুরু করি। তো রেদওয়ান ভাইয়ের ভিডিও এরকম কোনো ব্যক্তি দেখেননি আমার জানা মতে নাই। রেদওয়ান ভাই একসময় মালয়েশিয়াতে সর্বপ্রথম একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং সে প্রবাসীদের সব সময় সত্য লিগেল তথ্যগুলো দিয়ে গিয়েছে। আজও পর্যন্ত রেদওয়ান ভাইয়ের কোনো রকম একটা তথ্য ভুল আমরা খুঁজে পাইনি। যদিও মালয়েশিয়াতে কখনো নিউজগুলো চেঞ্জ করে, সেই ক্ষেত্রে রেদওয়ান ভাই হয়তো একটা নিউজ আপলোড করেছে কিন্তু সেটা পরবর্তীতে চেঞ্জ করেছে, কিন্তু সে কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিওতে সে সেটাকে আবার সমাধান দিয়ে দিয়েছে। সে হয়তো বা বিভিন্ন ভার্সিটির রিলেটেড কাজে ব্যস্ত থাকার কারণে এখন সে প্রবাসীদের তথ্যগুলো দিতে পারে না, তারপরও ইদানিং মাঝে মাঝে চেষ্টা করে এই তথ্য দেওয়ার জন্য। আসলে আমি কেন এই কথা বলতেছি, এখানে দেখেন আমি কেন চমকে গিয়েছিলাম, আশা করি আপনারাও চমকে গিয়েছেন যে দারুণ সুখবর, দারুণ সুখবর। এখানে আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ডেট দিয়ে লিখেছে রেদওয়ান ভাই এখানে কি বলেছে। আশা করি মালয়েশিয়াতে যারা বুঝে তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা একটা ফ্যাক্ট, একটা ভুল নিউজ, কারণ এই নিউজটা ছিল গত বছর দুই হাজার তেইশে। রেদওয়ান ভাই এখানে বলেছে, দেখেন এখানে ফরেন মিনিস্টারি দাতু শ্রী খায়রুদ দাজাইবিন বিন দাউদ, সে কিন্তু অলরেডি বদলি হয়েছে। সো তার নামটা শুনেও তো অন্ততপক্ষে একটা মানুষ বোঝার কথা যে আসলে এখন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুল ইসমাইল স্যার এবং মালয়েশিয়া এখন মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমসি কিয়াং, জাবাতান ইমিগ্রেশন অফিসার চেঞ্জ হয়েছে, এখন কিন্তু অন্য একজন এসেছে, যদি আমার নামটা সঠিক মনে আসতেছে না, আসলে আমার সঠিক নাম মনে আছে, যাই হোক সেও কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে রেদওয়ান ভাইটা দুই হাজার তেইশের ভিডিওটা অনেকেই ওই সুখবর সুখবর টপিকটু নিয়ে উপরে আঠাইশে বারো দুই হাজার চব্বিশ এই যে ডেট লিখে এই রেদওয়ান ভাইয়ের ভিডিওটা এখানে দিয়েছেন, সে হয়তো ভিউজের জন্য না, আসলে সে অরিজিনালি একজন কি বলবো ভদ্র ব্যক্তি বা ফৈরা বলি, আসলে তাকে ফৈরা বললে যে সে ফৈরা কিনা বুঝতে পারতাছি না। কেন একটা মানুষকে ছোট করেন এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে? যদি কিছু ভিউজের প্রয়োজন থাকতো তাহলে রেদওয়ান ভাইকে আপনি বললে আপনার চ্যানেল বা আপনার পেজ বা আপনার টিকটকটাকে সে প্রমোট করে দিতে পারতো। আমাকে অনেকে এই রেদওয়ান ভাইয়ের টিকটকের লিঙ্কটা শেয়ার করেছেন, কিন্তু রেদওয়ান ভাইয়ের অরিজিনালি ভিসা বাজার ডট কমে গিয়ে দেখেন এরকম কোনো ভিডিও সে দুই হাজার চব্বিশ সাল আপলোডই করেনি। তাহলে এই ভিডিওটা কোথা থেকে আসলো? এরকম ভুল তথ্য দিয়ে প্রত্যেকটা প্রবাসীকে কিন্তু বিভিন্ন হয়রানির শিকার করতেছে বিভিন্ন ফৈরারা এবং বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। কারণ রেদওয়ান ভাই একটা এই সকল ভিডিও আপলোড করলে মিনিমাম দুই চার লাখ এক লাখের নিচে ভিউজ হবে, এর এর কোনো সন্দেহ নেই। তো সেই ক্ষেত্রে তার ভিডিও ব্যবহার করে সেইটাকে পুঁজি করে অনেকে কিন্তু ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতেছেন। সো প্রত্যেকটা প্রবাসী দয়া করে কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। এই মুহূর্তে মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়ার কোনো রকম কোনো তথ্য কোথাও থেকে পাওয়া যায়নি। তো সেই ক্ষেত্রে যারা এই তথ্যগুলো দিচ্ছে তারা ভুয়া তথ্য দিচ্ছে। রেদওয়ান ভাইকে হয়তো মানুষকে দুটো গালি শোনানোর জন্য বা আসলে কারোর সাথে কারো শত্রুতা না, তা না হলে কেন একটা লোককে এইভাবে ছোট করেন? রেদওয়ান ভাই আপনাকে কি কোনো ক্ষতি করেছে কখনো? না, ইম্পসিবল। সে সবসময় প্রবাসীদের লিগেল তথ্য দেওয়ার চেষ্টা করেছে। তাহলে তার কে ভিডিও নিয়ে কেন আপনি এটা করতেন? ভিউজ যদি প্রয়োজন থাকতো রেদওয়ান ভাইকে বললে আপনাকে প্রমোট করে দিত, অথবা আপনি বুস্ট করতে পারতেন। যদি আপনার হয়তো এই ভিডিও দিয়ে যদি আপনার বিশ ডলার ইনকাম হয়ে থাকতো, যার মালয়েশিয়া সর্বোচ্চ পঞ্চাশ ষাট বা আশি নব্বই রিঙ্গিত, সেটা তাকে বললো সে আপনাকে দিত। কিন্তু কেন তাহলে একটা ব্যক্তিকে এভাবে কালারিং করতেছেন প্রত্যেকটা প্রবাসীর সামনে? আসলে এটা কখনোই করা যাবে না। বৈধকরণ নিয়ে এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি, সকলে সতর্ক থাকবেন। এরকম বহুত ভিডিও আসবে অনেকের কন্টেন্ট নিয়ে। তো আজকে থেকে আপনাদের সতর্ক করার জন্য আমি আরো বেশি অনুরোধ করলাম, অবশ্যই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই যদি কোনো বৈধকরণের তথ্য এসে থাকে অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।